অবশেষে প্রোডাক্ট অর্ডার দিয়েছি বারোটা তেত্রিশে। লা আমি এখন নিচে এসেছি, এখন আমি ফ্রেশ হয়ে উঠতে পারলাম না। এই হাতে গামছা, সোয়েটার, এ হাতে দিদির চাদর, মানে হাতে না সরি কাঁধে। মায়ের মাথা গেছে তেলে বেগুনে জ্বলে গেছে, কারণ এখনও কটা বাজে বললাম, বারোটা তেত্রিশ বাজে বললাম, আর এখন বাজে বারোটা চৌত্রিশ। এখনও একখানা রান্নাও বসানো হয়নি। আর আমি ওপরে ছিলাম প্রোডাক্ট অর্ডার দেওয়ার জন্য। আমার ওপর পাপার একদম বিশ্বাস নেই, কারণ আমি যখন যদি বলি যে হ্যাঁ আজকে অর্ডার দিয়ে দেবো প্রোডাক্ট, কিন্তু আমি আজকে অর্ডার দিই না, কাল অর্ডার দিয়ে দিই। তো সে কারণে পাপা আমাকে বলেছে যে আজকেই আমার ফোনে ব্যালেন্স শেষ হয়ে যাবে, তুই তাড়াতাড়ি এসে প্রোডাক্টটা অর্ডার দিয়ে দে। ঘুম থেকে উঠেছিস, দাঁত মাজ, দাঁত মেজে জল খা, জল খেয়ে কী বললো চা খা, চা খেয়ে ওপরে আয়, ওপরে এসে অর্ডার দে। তো সেই জন্য আমি ওপরে চলে গেছিলাম, খানিকক্ষণ বসলাম, বসে তারপরে প্রোডাক্টটা অর্ডার দিলাম। মা এখন খুবই রেগে আছে, কার ওপর বিশেষ বিশেষ করে রেগে আছে পাপা আর দিদির ওপর, আমার ওপর তারপরে দেবে রাগটা। তো যাই হোক, এই অবধি আজকে মানে এই অবধি এখনকার জন্য কথা স্থগিত রইল, তারপরে আবার গল্প আসবে।
Hello everyone, good afternoon, welcome back to mini vlogs. তো এখানে ক্রিম মাখতে স্টার্ট করে দিয়েছি, তার কারণ চান হয়ে গেছে, পুজো করা হয়ে গেছে। ক্রিম মেখে এবারে রান্না করে যাবো, দেখি বাকি কী কাজ বাকি আছে রান্না, তো সেটাও কমপ্লিট করতে হবে। তো কারা কারা আমার ব্লগ মিনি ব্লগস এখনও দেখোনি হাত তোলো, গিয়ে চ্যানেলে গিয়ে একটু দেখে এসো। আর অবশ্যই মিনি ব্লগস আর ব্লগসগুলো দেখে, শর্টসগুলো দেখে না একটু লাইক করে দিও, কারণ আমরা প্রত্যেকেই ভুলে যাই লাইক করতে। তো তোমরাও যথারীতি হয়তো কাজ দেখো, ভালো লাগলো, বাট লাইক করতে তোমরাও হয়তো ভুলে যাও। তো সে কারণেই বলে দিলাম, অনেকেই দেখো তো তারা আবার লাইক করতেও ভুলে যাও, তো একটু লাইক করে দিও না প্লিজ। আর চ্যানেলটাকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের ভালোবাসা আমার অনেক প্রয়োজন। এখন যে জার্নিতে এগোচ্ছি সেই জার্নিতে তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার খুব প্রয়োজন। কিছু ফ্রিজি হেয়ার উৎপন্ন হয়েছে, তো সে কারণে সেই চুলটাও ঠিক হবে আর চুলটাও এমনি মজবুত হবে, তো সে কারণেই স্প্রে করে নিচ্ছি যাতে আর চুল না পড়ে আর টাকলাটা যাতে না হয়ে যায় নতুন বছরে। যে চুল আমি তিন বছরে তৈরি করেছি সেই চুল যাতে ঝরে না পড়ে না যায়, তো সেই জন্যই চুলটাকে প্রোটিন দিচ্ছি একটু।
এখানে কাঁচকলা ভাজা হচ্ছে কুকারে, বাঁধাকপি রয়েছে পাপার, আর এদিকে খেজুর, টমেটো আর আমসত্ত্ব দিয়ে চাটনি হচ্ছে আমাদের। আর আমাদের তরকারি হবে হচ্ছে সোয়াবিনের তরকারি, আলু বেসিনে রয়েছে ধোবো।
আর সোয়াবিনটা সিদ্ধ করা হয়নি, সোয়াবিনটা সিদ্ধ করার যে ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ডালে দুরকমভাবে ফোড়ন, দুরকমভাবে ফোড়ন হবে বলছি, ডালটা দুরকমভাবে হবে, একটা ডাল ভাতে আর একটা ডাল। আর মাছ হয়েছে, মাছটা মা সকাল সকাল করে দিয়েছে, তার কারণ দিদি আসবে, দিদি এসে ওখানে যেহেতু কলতলায় বসবে তো দিদির বাসন মাজতে সমস্যা হবে, তো সে কারণেই মা আগে থাকতে জনতার কাজ মিটিয়ে দিয়েছে। কারণ দিদি হাতে আর পায়ে বললাম না, হাত আর পা ভেঙে গেছিলো, তো ছড়িয়ে তো বসতে হবে তাকেও, সমস্যা হওয়ার জন্যই মা আগে থাকতে করে নিয়েছে। তো ছাদে রোদ্দুর পোয়াও হয়ে গেছে, চুল শুকোনোও হয়ে গেছে। এত রোদ্দুর উঠেছিল যে গায়ের রং ঝলসে যাওয়ার মতন, সেরকমই রোদ্দুর উঠেছিল। তো সব ওপরের কাজ মিটিয়ে দিয়ে নিচে চলে এসেছি প্রায়। আর একটু সবিতা দিদির বাড়িতেও যাওয়ার আছে। আগের দিন মায়ের মায়ের না আমার কার একটা জামা কাপড় দিয়ে এসেছিলাম, তো সেটা নিয়ে আসার আছে। আর এই রকমই একটা কটসলের জামা রয়েছে, চুড়িদার, ওটা বেগুনি কালারের, ওইটা একটু সেলাই করার আছে, বা হাতের সেলাই খুলে গেছে। আসলে জামা কাপড় নিয়ে তো আমরা সবাই মিলে যুদ্ধ করি বাড়িতে, তাই জন্য মা বলেছে তোদের জন্য বসেই পড়ি একটু, তোদের জন্য লোহার জামা কাপড় তৈরি করে দেবো। বললাম ঠিক আছে। তো সেই জামাটা একটু দেওয়ার আছে, হাতের সেলাইটা খুলে গেছে, সুতোগুলো এইরকম দেখো দেখাচ্ছে এক সেকেন্ড, এই যে এরকম সুতোগুলো ঝুলে না, এইখান থেকেই পুরো সেলাই খুলে গেছিলো। এমন একটা সুতো টেনেছি পুরো সেলাইটাই খুলে ফেলেছি। তো সেইটা নিয়ে যাওয়ার আছে, আর পাঁচ বালিশের ওয়ারটাও নিয়ে যাওয়ার আছে, সেলাই খুলে গেছে। তো দুটো নিয়ে যাব আর দুটো নিয়ে আসবো, এটা করার আছে। তো নিচে যাই, দিদিকে দিদিকে একটু ম্যানেজ করবো যদি চায়। চলো। এ কি, এ কি ব্যাপার,
কি
এ কি দেখছি আমি?
কি
ঝাপসা ঝাপসা কেন দেখছি?
কি ঝাপসা?
চোখে বড্ড বেশি ঝাপসা দেখছি আমি।
কেন?
এটা কি আমি ঠিক দেখছি? বৈকাল চারটে একচল্লিশে কেউ একজন পড়তে বসেছে। আমার তো গায়ে হালকা হালকা করে জ্বর আসছে ক্রমশ।
এই কি যে বলেন না আপনি।
কি পড়ছেন আপনি?
গ্রামারটা
What are you reading?
গ্রামারটা পড়ছি,
কি এটা? হ্যাঁ, কে পড়ছে?
আমি পড়ছি।
জীবনে যে পড়তে বসে না বিকেলবেলা সে পড়ছে।
এ বল।
ও আমাকে একটু ধরো, মাথায় খুব।
হ্যাঁ ঢং, আমি হেঁটেছি।
তো ছাদে আমি দেখেইছি যে আপনি হাঁটছিলেন।
তাহলে দেখেছেন দু কিলো ওজন কমিয়েছি, আমি হাঁটছিলাম।
কত কিলো ওজন হয়েছিল
আটষট্টি
আর কত কিলোতে এসেছে?
ছেষট্টি।
আর সরি, আর আপনার বোনের কত কিলো ওজন ছিল?
ছাপ্পান্ন হয়ে গিয়েছে। আগে আটান্ন ছিল তো,
না না, সাতান্ন কিলো ওজন ছিল।
আটান্ন না সাতান্ন ছিল,
সাতান্ন কিলো ওজন থেকে কত কিলো করেছে তোমার বোন?
ছাপ্পান্ন,
আর আপনি কত কিলো করেছেন?
ছেষট্টি,
কত কিলো থেকে?
আটষট্টি থেকে দু কিলো কম, ছেষট্টি।
পড়াশোনা করুন।
আমাকে এখন পড়তে দিন, আপনি যান।
বলছি একটু সবিতা দিদি বাড়িতে যাবেন সন্ধ্যাবেলায়? ছটার সময় তো দইটা আনার আছে।
ছটা পনেরোর পরে যেতে বলেছে।
ওই তো ছটা সন্ধে টন্ধে দেবেন, ছটা পনেরোতে সন্ধে দিতে ছটা পনেরো বেজে যাবে। দিয়ে আমি যতক্ষণে রেডি হয়ে থাকবো, দিয়ে গিয়ে টুপুস করে জিনিসপত্রগুলো নিয়ে টুপুস করে জিনিসটা দিয়ে দিয়ে চলে আসবো।
একটা শর্ত, দুটো শর্ত যেতে পারি, মানে আমি যাবো, আমি ভেবেছিলাম আপনাকে বলবো যে যাওয়ার জন্য।
কী শর্ত?
একটা হচ্ছে চা,
হ্যাঁ, কি কি কি
চা
কেমন দেখতে হয় চাটা?
জানি না, চা করতে হবে। আর একটা
আপনার চোখের তলায় বড্ড বেশি ডার্ক সার্কেল হয়ে গেছে।
চিন্তায় চিন্তায় এত চিন্তা করছি না, চিন্তার কি আর শেষ আছে? এত চিন্তা, বাপরে বাপ। আর একটা হচ্ছে আমাকে ভিডিওটা করে দিতে হবে পৌষ সংক্রান্তির কটা ছবি দিয়ে,
কোন ভিডিও? ঠিক আছে।
আপনার ফোনে করে আমার ফোনে পাঠাবেন, কারণ আমি ফোনটা থেকে পড়বো তাই।
তো এখানে রাত্রিবেলা আমরা আড্ডাও দিচ্ছিলাম। আমাদের ছোট্ট মামা এসেছিলো, সেই মামার সঙ্গে আমরা এখানে গল্প করছি। আর মামা আমাদের আমাকে বলছে, এই ব্লগ করবি না? আচ্ছা তুই বলবি কি, তার আগে আমার হয়ে গেছে। তো সেই নিয়ে হাসা হাসাহাসি হচ্ছে, ঠাট্টাই আর কি সবই হচ্ছিলো। তো আজকের মিনি ব্লগসে এন্ড করলাম সিদ্ধ পিঠে দিয়ে। Tata, good night.